আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel and Facebook page থেকে কিন্তু আবারও চলে আসলাম একটি ভিডিও নিয়ে। আপনার একদম অথেন্টিক কোরিয়ান প্রোডাক্টগুলো যারা চাচ্ছেন, একদম রেস্টক হয়ে গেছে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। 100% অথেন্টিক গ্যারান্টি সহকারে কিন্তু আমরা কোরিয়ান প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে স্যালাসালিক ব্র্যান্ডের ছোটো ফেস ওয়াশটা চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন একদম অরিজিনাল অথেন্টিক পণ্যগুলো। এখানে কিন্তু একদম কোরিয়ান ব্র্যান্ডের কিন্তু আপনার এখানে মেলা জমিয়ে দিয়েছি। যারা অথেন্টিক অরিজিনাল মানের চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অবশ্যই কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে খুব সহজে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আমাদের পণ্যগুলো 100% অথেন্টিক অরিজিনাল কিনা অবশ্যই কিউআর কোড, বারকোড স্ক্যান করে কিন্তু আপনারা নিতে পারবেন। নেচার প্লাসের সানব্লকটা কিন্তু অ্যাভেলেবেল রেস্টক হয়ে গেছে, একদম অরিজিনাল মানে যারা চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আপনার প্যানেলের প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনার মেলাটনের আপনার মেলাজমা সিরামটা কিন্তু ক্রিমটা অ্যাভেলেবেল রয়েছে। তারপর এখানে আপনার ইউকের প্রোডাক্টও কিন্তু দেখতে পাচ্ছেন, সিম্পলের টোনার রয়েছে, ফেস ওয়াশ, তারপর হচ্ছে ময়শ্চারাইজার সব কিছু পাবেন। তারপর হচ্ছে আপনার 99% আপনার ডিপ ময়শ্চারাইজার, আপনার প্যাক্সমলি জেলটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপর হচ্ছে আপনার কোরিয়ান এই 10KQ আপনার সুদিং জেলটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এটাও নিয়ে নিতে পারবেন। এখানে কি নাই, আপনার অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে আছে। আপনার all product, all everything product কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের পেজে ইনবক্স করুন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু বিভিন্ন সেলাররা সেল করে, চাইলে আপনিও কিন্তু সেল করতে পারবেন। Thank you.